আল্লাহ রাসূল যখন বললে, ওয়াজ করনীকে যখন তোমরা পাইবা, ওই ওয়াজ করনীরে দিয়া তোমরা দুটো হাত উত্তোলন করি আল্লাহর কাছে দোয়া কইরো, ওই দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন। হযরত ওমর আর আবু বকর ওয়াজ করনীকে তালাশ করে বাইর করে, লম্বা কথা শর্ট করে বলতেছি। আবু বকর আর ওমরকে ওয়াজ করনী তো চিনে না, চিনে না রে ভাই, চিনে না। বলছে, তোমরা কেন আমার হাত তুলতে বলো যে আল্লাহ রাসূল আমাদেরকে পাঠাইছে, আমি আবু বকর আর উনি ওমর। তখন ওয়াজ করনী বুঝছে, হায় রে, তোমরা এত বড় নবীর, হ্যাঁ, মশহুর মারুফ সাহাবী, তোমরা পরিচয় না দিয়ে আমার ডাইরেক্ট হাত তুলে বলছে, আমি তোমার হাতে বেয়াদবি করছি। অত বড় ওয়াজ করনী। শেষ কথাটা আমি বলি, কিতাবে লেখা আছে, জান্নাতে যখন আল্লাহ তাআলা ওয়াজ করনীকে যাইতে বলবে, জান্নাতের দরওয়াজার সামনে যখন যাবে, আল্লাহ পাক বলবে, ওয়াজ করনী একটু পিছের দিকে ঘুরো। ঘুরাই আল্লাহ পাক বলবে, ও ওয়াজ করনী, তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল উঁচা করিয়া দাও। উঁচা করে জান্নাতের ময়দানে, হাসরের ময়দানে যত বান্দা বান্দি আছে, সবার উপর দিয়া তুমি একটা এমন করে আকার দাও, ঘুরাইয়া দাও, যত মানুষের উপর দিয়া তোমার এই আঙ্গুলের ছায়া যাবে, তোমার মায়ের খেদমতের ওসিলায় বদৌলতে আমি সমস্ত বান্দাদেরকে তোমার সঙ্গে জান্নাত দিয়া দেব। আমার ভাইয়েরা, জান্নাত যদি চান, জান্নাতে যদি যাইতে চান, আল্লাহর রিজামন্দি হাসিল করতে চান, আল্লাহ তাআলা হাদিসে কুদসি বলছেন, রিজা রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবা খুশি তো রব খুশি, মা বাবা যদি নারাজ তো রব নারাজ। মন থাকবে তো? যুবকেরা, মা বাবার খেদমত করিও, আর বিশেষ করিয়া তোমার কি করবা, সামনে জানুয়ারি আসছে, এখানে লাফালাফি না কইরা, ডিজে মিজে না বাজাইয়া, তোমরা ফেসবুকে ফটো না দিয়া, নানান গুনাহ না করিয়া, পারলে তোমরা এইভাবে একটা করে জলসা দিয়া একটু ফুর্তি করো, তাতে সওয়াব আছে। আল্লাহ পাক আমাদের সকলকেই সহি বুঝ দান করুক, সকলেই বলছি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমার হুজুররা 8টা থেকে 1টা পর্যন্ত আল্লাহর কথা এবং আল্লাহর নবীর কথা আলোচনা করলেন, হেদায়েতের কথা আলোচনা করলেন, নামাজের কথা আলোচনা করলেন। তাই বলা শোনা।